টাকা ছাড়া কিছু হয়? ভালোবাসা টালোবাসা কিচ্ছু নয়, টাকাই ভালোবাসা।
না, টাকাই ভালোবাসা।
আর যদি ওর এত টাকা থাকতো, ভালোবাসা সবাই ওর কাছে আসতো। দেখছে ও একটা মানে ভিখিরি, যার জন্য কেউ দেখতেও আসে না ওকে। ওর কাছে গেলে তো টাকা দিতে হবে। তাহলে
টাকাই টাকাই ভালোবাসা না, ভুল বললে বুঝলে? ভালোবাসা সব। তোমার কাছে যদি এত টাকা থাকে, তোমার মনে ভালোবাসা না থাকে, তুমি কারোর জন্য করতে যাবে না।
তো আজকে আমি চলে আসলাম হুগলি জেলার তালডাঙ্গা গড়বাটি কালীতলা। তো ওই দিদির বাড়িতে আমি এর আগেও এসেছিলাম, তো কিছু আমার সামর্থ্য অনুযায়ী কিছু সাহায্য আমি করে গেছিলাম। তো আজকে আবার আমি আসলাম। তো এই দিদিকে দেখতে পাচ্ছেন, এর আজকে দাদা, একটা দাদা না কটা দাদা আছে? একটা দাদা আছেন। তো উনি অসুস্থ জানা সত্ত্বেও একবার এসে খোঁজও নেননি। তো এই যে দিদি আছে, তো এনার সাথে আমার কথা হয়েছিল। তো মানে এরাই যে পাড়া প্রতিবেশী আছে, তারা আমাকে ডেকেছিল ফোন করে, তো সেই কারণে আজকে আমার আসা। তো দিদি বলুন কি সমস্যা বলছিলেন?
হ্যাঁ, আমার দাদা ভালো একটা সরকারি চাকরি করতো, এখন রিটায়ার হয়ে গেছে। হ্যাঁ, ভালো রোজগার আছে, একটা ছেলে নিয়ে তার সংসার, দোতলা বাড়ি ঘরদোর করেছে, বাড়িতে কুকুরও পুষছে, ভালো মানে কুকুরের পেছনে ভালো খরচা করছে, অথচ তার এই ছোটো বোনটিকে সে একটিবারের জন্য দেখতে আসে না। আমি কতবার কয়েকজনকে পাঠিয়ে দাদার কাছে সাহায্যের জন্য গিয়েছিলাম, পাঠিয়েছিলাম লোক, তাদেরকে তারা দূর দূর করে তাড়িয়ে দেয়, এতটুকু হেল্প করেনি। হ্যাঁ, যে বোনটির এরকম অবস্থা, ঠিকমতো চিকিৎসা হচ্ছে না, সব কিছু বলার পরেও তারা তাদেরকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। এটা শুনে পাড়া প্রতিবেশীরা খুবই ক্ষুব্ধ হয় এবং আমিও খুব দুঃখ পাই। এটা কি উচিত? আমার দাদার বক্তব্য হচ্ছে যে তার বড় বোন মানে আমি পুরো দায়িত্বটা নিয়ে ও চিকিৎসাটা করি, সব কিছু দেখাশোনাটা আমিই করি।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আমার সংসারে নানা রকমের অসুবিধা থাকা সত্ত্বেও আমি এই আজ 7 মাস ধরে তাকে দেখে যাচ্ছি, সমস্ত কিছু যাবতীয় খরচাপাতি যা হয় সবই করে যাচ্ছি। এসব জানা সত্ত্বেও আমার দাদা একটিবারের জন্য তার কাছে এলো না বা কোনো খরচাপাতিও তাকে দিল না।
আচ্ছা।
হ্যাঁ, এরকম অবস্থায় এখন তো আমি আর ওর কিছু করতে পারছি না তেমন, কী করবো তাই ভাবছি, কেননা ও দিন দিন আরও অসুস্থ হয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা। এমনি ওনার যে ট্রিটমেন্ট চলছিল, ফিজিওথেরাপি বা <clears throat> মানে এগুলো কি চলছে না বর্তমানে? না।
না না না, ফিজিওথেরাপি প্রথম প্রথম হয়েছিল, হ্যাঁ, কয়েকজন হেল্প করতো, তা এখন তো কেউ তেমন হেল্পও করে না। আমি যতটুকু সামর্থ্য করেছি, এখন বন্ধ আছে, ফিজিওথেরাপি বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা।
ডাক্তার দেখানো, ওষুধপত্র সবই বন্ধ।
ওষুধপত্র বন্ধ আছে?
ওষুধপত্র এখন সামান্য কিছু রয়েছে, আবার দেখছি, চেষ্টা করে দেখব যে যদি এর মধ্যে লাগে আবার এনে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তুমি ডাক্তার কবে দেখিয়েছিলেন ওনাকে লাস্ট?
ডাক্তার তো দেখিয়েছি, তাও দিন 15 হলো।
আচ্ছা।
হ্যাঁ, এই আমাদেরই এই চুঁচুড়া হাসপাতালের ডাক্তার সঞ্জয় কুমার, নার্ভের ডাক্তার সঞ্জয় কুমার মণ্ডল,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তিনি দেখছেন।
তাকে কল করা হয়, কল করা হলে উনি আসেন, এসে দেখে যান, বাড়িতে এসে দেখে যায়।
ও বাড়িতে এসে দেখে যান।
তার জন্য একটা ভালো পয়সাও নেয়, আর 700-800 টাকা।
800 টাকা ভিজিট?
হ্যাঁ, এবার বলার পরে 100 টাকা কমিয়ে 700 টাকা করে নিচ্ছে।
আচ্ছা, আর ফিজিওথেরাপিটা পুরো বন্ধ করে দিয়েছেন কেন?
বন্ধ করে দিয়েছি, কারণ সেই পয়সাটা উঠছে না, আর পারছে না দিতে। আর খরচা রেগুলার 200 টাকা করে, 250 টাকা করে, আর এদিকে ফিজিওথেরাপিস্টের জন্য 150 টাকা করে। এই 400 টাকা রেগুলার 400 টাকা আমি কোত্থেকে দেবো?
মানে এতদিন তো আপনি একাই চালিয়েছেন।
হ্যাঁ চালিয়েছি, কিন্তু সেরকমভাবে ফিজিওথেরাপি সেরকম হয়নি। তোমায় বললাম না যে আমার মেয়ে আমাকে একটা হাতে টাকা তুলে দিত,
আচ্ছা,
তো ৭,৫০০ ৮,০০০ টাকা তুলে দিত। সেটা মেয়ে আর দিচ্ছে না তো, কারণ মেয়ের স্বামী চলে এসে মেয়ে মেয়ের শ্বশুরবাড়িতে ঘর করছে।
মানে আপনার মেয়ে আপনাকে টাকা দিত, সেই টাকা আপনি এই বোনের পিছনে খরচা করতেন,
আমার জামাই আগে হ্যাঁ, আমার জামাই আগে সত্যি কথা আফ্রিকার কেনিয়াতে কাজ করতো, সেখানে সে 3 বছর ছিল। তো অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে তার আগে থেকেই টাকা পাঠাতো মেয়েকে, মেয়ে তো আমার কাছে থাকতো, সেই থোক টাকাটা আমার হাতে দিয়ে দিত।
আর সেই টাকাটা আপনি পুরোটাই বোনের পিছনে খরচা করতেন, আর এখন সেই টাকা পাচ্ছেন না, যার জন্য আপনি খরচা করতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো না, হ্যাঁ পারছি না। আবার এমনকি লোকের কাছ থেকেও হেল্প নিয়ে আমি ফিজিওথেরাপিস্টও করিয়েছি। এখন তারা কতবার হেল্প করবে একটা মানুষ? আমি তার কাছে 1 মাস গেলাম, দ্বিতীয় মাস কি সে আমার হেল্প করবে? ওই জন্য দাদার কাছে লোক পাঠিয়েছিলাম, দাদা তো নাকচ করে দিল। বোনেদেরকেও বলি, বোনেরাও সেরকম কিছু টাকা পয়সা দিচ্ছে না।
বাড়িতে কুকুর পুষছেন, 5-7 হাজার টাকা খরচা কেন মাস গেলে খরচা করছে, আর এই অসুস্থ বোনটাকে একবার এসে দেখেও যাচ্ছে না।
হ্যাঁ, না
এই 7-8 মাস হয়ে গেলে একবার কোনো এসছেন?
না না না, একবারও না। আমি এর মধ্যে 7-8 মাসের মধ্যে দুবার করে লোক পাঠিয়েছিলাম, যাতে তাদের হাতেও কিছু টাকা পাঠিয়ে দেয়।
মানে 1 পয়সা দিয়ে হেল্প করেনি।
না, এক পয়সা দিয়ে হেল্প করেনি।
কী অবস্থা, মানুষ যে এতটা নিষ্ঠুর, এতটা নির্মম হতে পারে, মানে ঠিক এদেরকে না দেখলে বোঝা যায় না।
আমি তো সত্যি কথা বলতে গিয়ে আমার পরিবারের মধ্যবিত্ত পরিবার, আর্থিক অনটন। হ্যাঁ, এবার সত্যি কথা আমি বাপের বাড়িতেও খুব কষ্ট করেছি, শ্বশুর বাড়িতেও খুব কষ্ট করেছি। আমার স্বামী তেমন কোনো রোজগার নেই, যার জন্য আমার হাতে কিছু থাকেও না। আর যদি আমার কাছে কোনো গয়নাগাটিও থাকতো, সেটাও বোধহয় আমি বেচে দিতাম ওর জন্য, বেচে ওর চিকিৎসার খরচাপাতি চালাতে পারতাম। কিন্তু আমার সত্যি কথা বলতে কি, আমার না একটা কানে আছে, না হাতে আছে, আমার কিছুই নেই, কোনো গয়নাগাটিই নেই আমার।
আচ্ছা আচ্ছা,
বাপের বাড়ি থেকেও পাইনি, শ্বশুর বাড়ি থেকেও পাইনি। আমি নিঃস্ব। খুব কষ্ট করে আমার ছেলে মেয়েকে মানুষ করেছি এবং সংসার কোনো রকমে চালাচ্ছি। তারই মধ্যে এই যতটা পেরেছি একে করেছি। এই যে আমার এই বোনটি যে এরকম অবস্থায় পড়ে আছে আজ, সে যদি মানে সুস্থ হতে চায়, তার জন্য ভালো চিকিৎসা করতে হবে, তাকে ঠিকমতো খাওয়া দাওয়া দিতে হবে, সুবন্দোবস্ত যেটা বলে সব কিছুই একটা দায়িত্ব নিয়ে করতে হবে।
একদম
তার জন্য পয়সার দরকার। সেই পয়সাটা যদি না থাকে আমি তার সব কিছু চিকিৎসা ঠিকমতো কিছু করতে পারবো না, যার জন্য আজকে এর এই অবস্থা হয়েছে।
চিকিৎসা হবে না।
এবার পাড়া প্রতিবেশী কয়েকজন হয়তো ওকে একটু হেল্প করে, সেটা টাকা পয়সা দিয়ে নয়, একটু খাওয়া টাওয়ার দিক দিয়ে করে। হ্যাঁ, এইভাবে চলছে। আর আমি যতটুকু পারি করছি, পুরোপুরিভাবে কিছুই করতে পারছি না, যার জন্য এই সুস্থ হতে পারছে না। আমি সত্যি আমি এখন একদম অপারগ হয়ে গেছি, আমি এর ঠিক মতো কিছু করতে পারছি না।
দিদি কেমন আছেন আপনি আগে থেকে?
ভালো আছে।
ভালো আছেন? আচ্ছা, মুখে ঢাকনাটা একটু সরিয়ে দিন।
না, এখন শোনা যাবে না, যাবে না,
ঢাকনা সরাবেন না কেন? ভাই অত দূর থেকে আসলো দেখা করতে,
ভাই তো দেখা হয়ে গেছে।
ভাইয়ের দেখা হয়ে গেছে।
হুম।
তো মানে এতটাই কষ্ট, এতটাই দুঃখ যে নিজের
কোথায় কষ্ট? আপনি কি করে বুঝছেন কষ্ট? আমি পরের লোকের কষ্ট বুঝছেন? কিচ্ছু কষ্ট নেই, খুব আনন্দে একদম আরামে আছি।
খুব আনন্দে খুব আরামে আছেন,
হ্যাঁ, ভিডিও তুলে নিন, খুব আরামে আছি, আনন্দে আছি। একটা মেয়ের প্রতি অত্যাচার করে এরকম ফেলেছে, নিজের আর পরে দুজনে মিলে। এটা বলে দিন ভিডিওতে সবাইকে।
আপনার উপরে অত্যাচার করে এরকম করেছে।
হ্যাঁ, টেনশন কিছু কিছু দিন
কে কে করেছে এগুলো একটু বলবেন আমাকে?
না, নাম বলবো না তো, নাম বললে তো অসুবিধা আছে।
ও, নাম বলবেন না? আচ্ছা
কারোর জন্য আজকে পড়ে আছি, অত্যাচার করার জন্য।
আচ্ছা, এখনও কি আপনার উপরে অত্যাচার হচ্ছে না?
না, এখন কি করবে? এখন তো আসবে না ভয়তে।
ও ভয়েও দেখা করতে আসছে না?
না, এখন আসবে কি করে? এখন এলে তো টাকা লাগবে না। এই যে আমি পড়ে আছি, সকালে খাচ্ছি কি না কেউ খোঁজ নিতে আসছে? তাহলে তো ই করতে হবে। কিন্তু এই পাড়াতে একটা মা, এটা সব মানুষ আমার মায়ের কাছে কেউ বলতে পারবে না পাড়ায় আমার নামে, জিজ্ঞেস করতে পারে না। পাড়ায় বাবা মা সম্মান দিয়ে ছিলাম, আছি, থাকবো, বুঝলেন? আসলে নিজের লোক ঠিক নেই, যে একজনের সাথে বোনের সাথে অত্যাচার, নিজের লোক ঠিক থাকলে না আজকে আমার এরকম অবস্থা হতো না, বুঝলে তো? আমি পারলে, আমি তো কতবার গেছি, কিন্তু কিছু নিজে করতে পারিনি। থানায় কতবার গেছি, বুঝলে?
নিজের লোক কে কে কজন আছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
তাহলে পুরো টাইট টাইট দিয়ে দিতাম, ওই বাড়িটায় ঢোকা বার করে দিতাম ওদের, যারা ঢুকে আছে।
আপনার নিজের লোক কে কে আছে একটু বলুন।
নিজের লোক, হ্যাঁ, কে কে আছে নিজের লোক?
বলো, আপনার নিজের লোক কে আছে একটু বলুন।
নিজের লোক, আমি নিজের লোক ভাবি, তারা আবার নিজের লোক ভাবে না।
হ্যাঁ,
নিজের লোক
তাই তাদের
আচ্ছা, সে কে একটু
কে কে আছে?
নাম করতে চাই না,
তার নামটাও বলবেন না?
না তাদের নাম করতেও চাই না।
নিজের লোকেরা কেউ দেখে না।
আমি ভাবি এতকাল নিজের লোকের জন্যই খালি করে এসেছি, ভেবে এসেছি, ভালো ভেবে এসেছি, কিন্তু দেখলাম উল্টো, দেখলাম সব ব্যর্থ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই এখন দুনিয়া, আপনি যার জন্য।
বুঝলে, সব ব্যর্থ। না না, ভুল বলছে, সব মানুষ এক নয়।
আচ্ছা আচ্ছা,
আমি নিজেই দেখেছি, অনেকে ব্যবহার দেখেছি, নিজেই দেখেছি। আমি আজকে পড়ে আছি বলে আমি পৃথিবীকে অনেক চিনতে পারলাম, ওই পড়ে আছি বলে কে কেমন ভালো করে চিনে গেছি, বুঝলেন? ওই পড়েছি বলে চিনতে পেরেছি।
যে আমার নিজের লোকেরা আমাকে কেউ দেখছে না।
আনন্দেই ছিলাম আমি, আমার আনন্দে ছিলাম, কিন্তু সে আনন্দটা কারো সহ্য হলো না অনেকের। খুব আনন্দে ছিলাম আমি, মা বাবা মা খুব আনন্দে ছিলাম। আমার শেষ বিয়ে আমি লাস্টে মাকে নিয়ে থাকলাম, ও তো খালি বউকে নিয়ে ভাড়া থাকতো, আনন্দে ছিলাম। দাদা চলে গেল তাও আনন্দে ছিলাম, কিন্তু এই ঘরটায় থাকতাম, অনেকের সহ্য হলো না এই ঘরটায়।
মানে সব কিছুর জন্য ওই ঘর, জায়গা, সম্পত্তির জন্য আজকে আপনার এরকম অবস্থা।
এই হ্যাঁ হ্যাঁ, সম্পত্তি সম্পত্তি কিচ্ছু চাই না আমি। যেই ঘরটায় ছিলাম ওটা আমার বাবা মার স্থান, মন্দির আমার। 40 বছর দাদুরা থাকতো, তারও বেশি। এই ঘরটায় ঢুকেই তো আমার এই অ্যাডভেস্টারে থাকতাম, ওই দূর থেকে কল থেকে জল আনতাম, অ্যাডভেস্টারে থাকতাম। তাই এই ঘরটায় ঢুকে তাও এখান থেকে হাত ঠান্ডা, তালা দেওয়া, বালতি পা দিয়ে লাথি দিয়ে ভেঙে দেওয়া, বুঝলেন?
আরে ওসব কথা ছাড় না, তোর এখন যা অবস্থা সেটা দেখ।
এবার সে এত অত্যাচার করেছে, এবার সেই জন্যই তো আজকে আবার
এই বাড়িটা করে দেওয়ার পর এখানে দেখো, এখান থেকে এক স্টেজ।
জানো না একটা মেয়ে যে কত কষ্ট করেছে, একটা মেয়ের অত্যাচার ঠাকুর জানে। আমি না বললে বলবে, বিচার ঠাকুর ঠিক করবে, আমি সবসময় জেগে থাকবো। সামনে মা রয়েছে না, কালকে মা আমি মন যাই মায়ের জোগাড় করেছি, তাই মা তো জানে যে মা আমাকে চাই, আমিও মাকে চাই, কিন্তু আজকে পাপীদের জন্য মায়ের মন্দির যেতে পারছি না। তাই মাকে বলছি পাপীদের শাস্তি তুমি দাও আর আমাকে ভালো করো, আমি তোমার কাছে যাবো মন্দিরে। সবসময় ঠাকুরকে বলে বলে যাই, হ্যাঁ মা, মা ছাড়া কি পৃথিবী চলে?
আচ্ছা,
মা ছাড়া কি কিছু হয়?
একদম একদম,
তাই মায়ের কাছে হেঁটে যেতে চাই, মাকে বলি তাদের ভালো করো, যতই বাধা আসুক তুমি সব কাটিয়ে দাও। এত পাপ অন্যায় খাড়া দিয়ে কেটে দাও একদম।
আরে পাপীরা তো শাস্তি পাবেই, তুমি কি বলো পাবে না?
হ্যাঁ একদম, যে যেরকম কর্ম করবে তাকে সেরকম ফল ভোগ করতেই হবে।
ভগবান হ্যাঁ শাস্তি পাবেই, সেটা সময়, একটা
তাই ঠাকুরকে বলতে হবে।
সময় সময় এলে ভোগ করতে হবে, সেটাই।
সময় এলে সেটা সময়। কিন্তু আমি যে এখন বিছানায় পড়ে আছি, আমারটা আমি এখন চিন্তা করবো তো।
একদম একদম
হ্যাঁ, সবসময় ভগবানকে ডাকবো যে আমাকে তো কেউ দেখছে না, বা আমার নিজের লোকরা যাবে তারা কেউ দেখছে না, শুধু একজনই কত দেখবে, দিদি, তাও পরের ঘরে যে সংসার করছে তাও সে নিঃস্ব করে পুরো তোকে দেখছে।
দেখছি।
কিন্তু এখন দাদা ভালো সামর্থ্য আছে, দাদা অনেকদিন আগেই ওকে ছেড়ে চলে গেছে, ও তখন সুস্থ ভালোই, তখন থেকে দাদা ওকে দেখছে না।
আর দাদার সামর্থ্য আছে দেখার মতো, তারপরও একবার।
আর এখন তো একদমই না। এই অবস্থায় পড়ে থাকার পরেও দাদাকে খবর দেওয়ার পরেও দাদা একটিবার যেন দেখতে আসেনি, বুঝতে পেরেছো? এবার এই কথা বলছি, ওকে যে সুস্থ, ও যে সুস্থ হবে, সেই সুস্থ হয়েও বা ও কী করবে আমি জানি না। সারাদিন ওর পেছনে একটা আয়াকে রেখে দিতে হবে, তার তো খরচা আছে যে হ্যাঁ আমার বাবা মা এত টাকা পয়সা রেখে গেছে বা দাদা টাকা দিচ্ছে, তাহলে তো সে টাকাটা ঢুকতো, সে টাকা তোই নেই।
হুম,
টাকা ছাড়া কিছু হয়? ভালোবাসা টালোবাসা কিচ্ছু নয়, টাকাই ভালোবাসা।
না, টাকাই ভালোবাসা।
আর যদি ওর এত টাকা থাকতো, ভালোবাসা সবাই ওর কাছে আসতো। দেখছে ও একটা মানে ভিখিরি, যার জন্য কেউ দেখতেও আসে না ওকে। ওর কাছে গেলে তো টাকা দিতে হবে।
তাহলে
টাকাই টাকাই ভালোবাসা না, ভুল বললে, বুঝলে? ভালোবাসা সব। তোমার কাছে যদি এত টাকা থাকে, তোমার মনে ভালোবাসা না থাকে, তুমি কারোর জন্য করতে যাবে না। তোমার কাছে যদি ভালো টাকা না থাকে, তুমি ভালোবাসা তার জন্য এমনি গতরে তুমি তাকে সেবা করতে যাবে, বুঝলে?
সে তো দশজনের মধ্যে একজন হয়তো ভাবলো যে যাই একটু আমি দিয়ে আসি।
সেটাই।
টাকা লাগে, আমি বলছি টাকা লাগে না বলছি না, টাকা তো কাগজ লাগে, কিন্তু সে জিনিসটা দরকার, বুঝলে?
টাকা তো কাগজ, টাকা তো কাগজ রোজগার করতে কি করতে হয়,
এটা এখন লোকে টাকা টাকা করে না নিজের বাবা মাকে কাউকে দেখছে না, এত টাকার লোভ।
যারা পরিশ্রম করে তাদের।
টাকা পেয়েও নেই নেই করছে, বুঝলে? টাকা থাকতেও বলছে নেই, আরও আরও চাই, যে একজনকে সাহায্য করি করবো সেটা আর চাইছে না, যে একজনকে সাহায্য করবো সেটা চায় না, বুঝলে তো?
ওটা আমাকে বলছে উদ্দেশ্য করে, আমি যে গোড়া থেকে টাকা পয়সা খরচা করে এসেছি তো,
এই দেখো না, এই
হ্যাঁ,
এবার এখন ফিজিওথেরাপি বন্ধ করে দিয়েছি। ও চাইছে আমি নেই, মানে আমার টাকা থাকা সত্ত্বেও আমার ছেলে দুটুকু রোজগার করে, সেই রোজগার টাকাটা ওকে দেবে কেন তুমি বলো?
এমনি কেন বলতো, যার নেই তার থেকে মারে, যার নেই তার থেকে মারে। এই তো দেখি তো সামনে সব বাজারে যায়, যে তারা রোদ্দুরে খেটে যায়, তাদের কাছে আরও দাম কমাবে, আরও দাম কমাবে।
এই সুব্রত, আমি কিন্তু তুমি কথা বলে বলো, আমি কিন্তু আমার ছেলে মেয়ে টাকা দিয়ে রাখে, সবসময় টাকা দিতে গোটায় ও রোগী।
তো এই দিদির সাথে কথা বললাম, দিদির এতটাই কষ্ট দুঃখ যে নিজের মুখটাও একবার দেখাতে যাচ্ছেন না, তো আমাকেও দেখালো না। তো এর আগের বার আমি এসেছিলাম, তো আজকেও আমি আসলাম। তো ঠিক আমার নিজের সামর্থ্য অনুযায়ী কিছু দিদিকে মানে হেল্প করে যাচ্ছি। বুঝলাম না কথাটা।
এবারে ভিডিও করলাম না, তখনই পরে ভেবেছিলাম হতো,
হ্যাঁ, কেন কি অসুবিধা ভিডিও করলে?
না বলা যাবে না।
তুই বারণ করে দিয়েছিস? কি হলো?
ফিজিওথেরাপি কি বন্ধ আছে?
তো এক মাসের বেশি বন্ধ আছে।
ও, এক মাসে বেশি হয়ে গেছে বন্ধ আছে, তাই
আমার
এই তো
তো?
তার আগেই তো ভালো, মানে বলেছিল ভালো হয়ে যাবে, বন্ধ একবার ডাক্তার বন্ধ, ওষুধ বন্ধ, কিছু তো হচ্ছে না
পরশু দিন এলো।
আচ্ছা, ফিজিওথেরাপিটা কন্টিনিউ রাখবেন।
ভালো।
এই ঠিক আমার সামর্থ্য অনুযায়ী কিছু আপনাকে পয়সা আমি দিয়ে যাচ্ছি।
আচ্ছা রাখবো, তুমি ভাইয়ের মতো করে কথা দাও, ঠিক রাখবো তোমার কথা আমি।
হ্যাঁ দিদি, এই টাকাটা ওনার ফিজিওথেরাপির জন্য খরচা করবেন,
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে? আর ট্রিটমেন্টটা চালাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
দেখুন কত আছে এখানে।
2500।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে কন্টিনিউ চিকিৎসাটা করাবেন। আর আমি আগেও কিছু পয়সা করে দিয়ে গেছিলাম, এদের সাহায্যের জন্য কিছু পয়সা আমি অনলাইন করেও দিয়ে গিয়েছিলাম। তো বন্ধুরা, আপনারা যারা অন্তত ভিডিওটা দেখছেন, প্লিজ একটু আপনারা দয়া করুন, এই অসহায় মানুষটার পাশে একটু আপনারা দাঁড়ান। দেখুন, এই এনার আজকে থেকেও কেউ নেই, তো আপনারা যদি চান যে এই অসহায় মানুষটা সুস্থ হয়ে যাবে, তো আপনাদের সাহায্য নিয়ে হয়তো উনি সুস্থ হতে পারে। প্লিজ আপনারা একটু পাশে দাঁড়াবেন। আর এই যে দিদিকে দেখতে পাচ্ছেন, এ দীর্ঘ 7 মাস যাবৎ ওনার নিজের মেয়ে পয়সা পাঠাতো, লক্ষ্মী ভাণ্ডারে পয়সা দিত, প্লাস মেয়ের জামাই একটা অন্য আদার্স কান্ট্রিতে থাকতো, সে এখন ওখানে থাকেন না। তো সেখান থেকে 10,000 টাকা করে মাস গেলে মেয়েকে দিত, সেই মেয়ে টাকাটা তার মাকে দিত, সেই টাকা ইনি এই দিদির পিছনে খরচা করতো।
হ্যাঁ, মানে বোনের দিদি আমি বড় দিই ওর। হ্যাঁ
হ্যাঁ, তো বোনের পিছনে খরচা করতো। আর দাদা আজকে একটা সরকারি চাকরি করতে, হয়তো উনি রিটায়ার্ড হয়ে গেছে, কিন্তু যাই হোক না কেন ওনার দেখার মতো সামর্থ্য আছে, তাও একটাবার এসে বোনটাকে দেখছে না যে বোনটা কেমন আছে, কোথায় আছে, কিভাবে আছে। এই গরমের মধ্যে এরকম অসুস্থ দিনের পর দিন, রাতের পর রাত, একটা পাখার পর্যন্ত একটা ব্যবস্থা ছিল না। এই পাড়া প্রতিবেশী থেকে এই পাখা ব্যবস্থা করে দিয়েছে, লাইট পাখা সব রকম ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাখাটা ভাড়া দিতে হয় 450 টাকা।
তো পাখাও ভাড়া দিতে হয়?
শুধু কারেন্টের পয়সাটা নেয় না, পাখার ভাড়া দিতে হয় 450 টাকা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যেইটুকুনি পারেন, যে যতটা পারেন, প্লিজ এই অসহায় মানুষটার পাশে একটু দাঁড়াবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তবে দিদি আসলাম, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
দিদি আপনি তো মুখটা আমাকে একটু দেখালেন, একটু লাস্টবারের মতো দেখান, আমি বেরিয়ে যাচ্ছি,
হুম, হ্যাঁ ঠিক আছে।
দেখতে পাচ্ছি না তো।
আমি ছবিটা তুলতে পারবো না।
হ্যাঁ
আরে বাবা, তোর উপকার হবে।
দিদি, তবে আসলাম, তবে
হ্যাঁ আচ্ছা।
নিজের লোকেরা কেউ দেখছে না, এই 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 দাদা তোকে দেখবে। চিকিৎসার জন্য এতে টাকা দিয়ে গেল, কত টাকা দিয়ে গেল দেখ, 2500 টাকা দিয়ে গেল।
আসলাম তবে, ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে।
হুম আচ্ছা।